আসসালামু আলাইকুম।
Valentine's Day, February 14th. Well, Valentine's Day কথা বললেই সবার মাথায় চলে আসে যে আরে প্রেমিক প্রেমিকার ভালোবাসা। বাট আজকে আমরা চেষ্টা করছি আমাদের পুরো দিনটা দিয়ে কিভাবে মানুষের কাছে বইয়ের প্রতি ভালোবাসা বাড়ানো যায় সেটা করা যায়। এর জন্য প্ল্যানটা খুবই সিম্পল। আজিম ভাই আছে, সুইট ভাই আছে, আমরা সবাই মিলে যাবো অ্যান্ড ফিজিক্যালি বইগুলো মানুষের বাসায় দিয়ে আসবো। তো let's see এই ভ্যালেন্টাইন্স ডেতে মানুষের কাছে বইয়ের ভালোবাসা একটু বাড়ানো যায় কিনা।
এখন আমরা অলমোস্ট একটা বাসার কাছাকাছি এসে পড়ছি।
Yes, first destination.
এখন যে কোনো একটা জিনিস হবে, ইতার যে বইটা পাচ্ছে সে খুব খুশি হবে, অথবা বইটা নিয়ে দরজার মুখের সামনে লাগাই দিবে।
Yup.
আচ্ছা ভাই, thank you, tata, bye bye.
Worst part যদি না থাকে, ও যদি 14 ফেব্রুয়ারি ওর প্রিয় কাউকে ঘুরতে যায়, ওয়ার্স্ট।
হ্যাঁ, হ্যাঁ, ঘুরতে পারলো।
আমরা বাজে দিন বের হয়েছি আজকে।
আমরা এখন
আমরা ফার্স্ট ডেলিভারি দিতে চলে আসছি নিকেতনে।
With chocolates.
Tripod বের কর।
আমরা দামিনী দালানা নিকেতন।
ঢুকতে দিচ্ছে
Another delivery. Let's see পাওয়া যায় কিনা। And the gate.
Hello,
Hello, ভালো আছেন?
প্রথম বইয়ে আমরা রিয়েল মানুষটাকে পাইনি, সেকেন্ড বইয়ে কি পাবো?
আমাদের ফার্স্ট দিন এবং কাঙ্ক্ষিত মানুষটি ছিল না।
এটা কি ব্যর্থ হয়েছে না সফল?
Second destination, right?
Chocolate gift দিচ্ছি উইথ the book. Problem আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, সব জায়গায়,
সবগুলো জায়গায় এত লাঠি সোটা দেখে মানুষজন ভাবতেছে যে এই কয়টা ছেলে প্লাস এত বড় একটা দামড়া ছেলে আসলে সবাই ভয় পেয়ে যায় যে এরা কি করতে আসছে।
তাও ভ্যালেন্টাইন্স ডেতে যখন
আর তারপর ভ্যালেন্টাইন ডে।
আমাকে দেখেই ঢুকতে দিচ্ছে, বেসিক্যালি আমি কিউট অনেক।
তখন আমরা আমাদের সেকেন্ড গন্তব্যে চলে আসছি। মানুষটা খুব সম্ভবত বাসায় আসবে।
পেটের ক্ষুধার কারণে আইমান সাদিকের এখন ডেলিভারি বয় মনে হচ্ছে। স্যাড লাইফ। আইমান সাদিকের ভালো লাগে না। যদি স্টুডেন্ট হ্যাক্সটা করতো আজকে এটা করা লাগতো না।
প্র্যাঙ্ক হবে,
হ্যাঁ,
প্রচুর ব্রিজ হবে, ব্রিজ। এখন আমরা সেকেন্ড মানুষ নাজিয়ার বাসায়।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আমিও ভয় পেয়ে গেছিলাম, আমাদের তাকায় ছিল।
পরশুদিন এই ইয়াতে গিয়েছিলাম বইমেলায়, তখন কিনেছি।
ও আচ্ছা।
আমি আরো চিন্তা করতেছিলাম যে এতদিন আসতেছে না কেন, এই সেই। আমি যদি ভাবতাম আপনার জি জি আপনার স্টোরিজ গুলো দেখতেছিলাম।
দিন ওইটার কারণে। হ্যাঁ, this is Cookie. Say hi to Cookie. Hi Cookie.
Hello Cookie.
Hi. That's really nice. ও কথা বলতে পারে?
স্পাইক দেখছিস? স্পাইক তো আমাদের চেয়ে বেটার।
হ্যাঁ। ও কনফিউজড। ওকে, কোথায় যেন দেখছি,
দেখছি কার্টুন কার্টুন লাগে।
লিটারালি ওদের সত্যি যে কার্টুন কার্টুন লাগে। আমি নাম কি দিব?
Nazia.
NAZIA.
G.
Here you go.
আমিও বলি thank you. আমি আপনাকে মেসেজ করেছিলাম যে প্লিজ আমার বাসায় আসেন।
তাই তাই সিরিয়াসলি?
জি হ্যাঁ, আমি হ্যাঁ,
তাহলে হয়ে গেছে কাজ। ইয়েস, মিলছে।
আমি প্রায় দেখি সিন করলো কিনা, আমি বলি যে সিন করে নাই, মেবি আসবে না।
ফাইনালি আমাদেরকে চিনতে পারছে। Yes, success.
আমরা তৃতীয় মানুষটাকে আমরা ডেলিভারি দিতে আসলাম, কিন্তু দুঃখজনকভাবে তিনি খুলনাতে আছেন এই this moment. So
Loss project, আমি হতাশ।
ভাল লাগে না এগুলো?
আমার কি সময়ের মূল্য নাই?
এখন বলা উচিত ছিল ভাল লাগে না।
ভাল লাগে না, এক্স্যাক্টলি।
বল।
একদিনের জন্য আপনারা বডি সুইচ করলে কি হতো?
দাঁড়াও, আমি সাদমানের বডি,
আমি গাড়ি চালিয়ে ঘুরে বেড়াইতাম
আমি সাদমানের বডিতে গেলে সাদমান মানে আমার সব ভিডিওগুলো এডিট করাই ফেলতাম ওকে দিয়ে।
এবং আমি গাড়ি চালিয়ে ঘুরে বেড়াইতাম।
আল্লাহ ভাইয়া কেমন আছো? আল্লাহ ভালো আছো? হার্ট অ্যাটাক হইছে? হার্ট অ্যাটাক আল্লাহ, ভাগ্যিস ক্লাস ছিল না, তাহলে আজকে ধরা যেত না।
আল্লাহ, আমি মারা যেতাম তাহলে তুমি আসতে।
এখনো যাত্রা চলতেছে। আমরা একই রোডে ফাইনালি দুইটা পেয়ে গেছি। ওদিকে অনেক খিদা লাগছে, সো আমরা জাস্ট দুইটা ডেলিভারি দিয়ে আমরা খাইতে যাব।
আমাকে সাবস্ক্রাইবার দাও, আমাকে সাবস্ক্রাইব।
আমরা এবার বসুন্ধরার 5th ডেলিভারিতে চলে আসছি। Let's go.
এবং আমরা জানতে পারলাম যে সে বের হয়ে গেছে অলরেডি।
আপনাদের একটা সারপ্রাইজ ছিল। এনিওয়ে, আইমান ভাই আছে আমাদের সাথে, আইমান ভাইয়ের সাথে তাহলে একটু কথা বলেন।
আপনার কি ভাল লাগে না? এরকম করে আছেন কেন?
25% ফ্ল্যাট ডিসকাউন্ট আমার ভালো লাগে না।
সো আমরা নতুন একটা বাসায় আসছিলাম, উনি নাই, উনাকে কল করা হইলো। আমি তো আপনার বাসার নিচে, আপনি কোথায়? এক মিনিট। আচ্ছা ঠিক আছে। তুমি এরকম মূর্খ নাকি অ্যাক্টিং করিস মূর্খ হওয়া?
Fifth delivery done, so 5টা done and 5 more to go. So far great response. অনেক অবাক হয়ে যায়, ও মাই গড ভাইয়া, অনেকে এসে চিনতেছে না এটা কে। So that's a pretty good response. How did you feel, Sadman?
Absolutely amazing. আর সামনে ওদের রিঅ্যাকশন দেখতে আরো বেশি আগ্রহী আছে। Let's go.
ভাই ভাই, আজকে আপনাকে অনেক লাগছে।
ধন্যবাদ। এখন আমাদের 7 নম্বর ডেলিভারি চলছে খুব সম্ভবত। হোপফুলি আমরা মানুষের খুঁজে পাবো।
Hi Salman.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছিলেন যে আমরা সারপ্রাইজ দিতে পারি। আমি আম্মুকে বলে রাখছি ভাইরা কিন্তু খাবার খাবে, বলছে আমাকে একটু খাওয়ায়ও। ভাইয়া আবার নষ্ট না দেখো।
তো আমরা আসছিলাম ওকে সারপ্রাইজ দিতে, ও উল্টো আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। আমি জানতাম, আমি কেমনে জানতাম?
Because we are NSC right?
ও বলছে ভাই, আসার সময় লোকজন বলছে না আমরা আসতেছি, যখনই বলছে আমরা আসতেছি আর আপনি আগে বলছেন যে আমরা সারপ্রাইজ দিতে পারবো, I knew it. Already 8 জনকে দেওয়া শেষ, আর কয়েকটা জাস্ট বাকি। খুব খিদা লাগছে পেটে এন্ড ফাইনালি আমরা চিন্তা করলাম যে এই চান্সে এই ব্লগের ভিতরে আমরা একটা ফুড রিভিউ, ও হ্যাঁ রাইট, I was thinking about that, food review ঢুকাই দিব, সো that মানুষ বুঝে আমরা ফুড রিভিউ করতে পারি।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, লাইক হ্যাঁ, যারা দেখতেছে রেস্টুরেন্টসে আমরা আছি কিন্তু।
হ্যাঁ, আমাদেরকে হালকা পাতলা খাওয়া দাওয়া দিলে, জাস্ট খাওয়া দিলে আমরা এসে রিভিউ করে যাব।
খাওয়া দিলে খুশি আমরা একদম।
এনিওয়্যার এনিওয়্যার জাস্ট খাওয়া দাওয়া। আমাকে কোনো রেস্টুরেন্ট থাকলে তো shout out to all the restaurants, আমাদেরকে 10 মিনিট স্কুলের 15 জনকে যদি ফ্রি খাওয়া দেন আমরা রিভিউ করে আপলোড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডিল।
টাটা।
এখন মনে হয় আমরা 6 নম্বর মানুষের কাছে deliver করছি।
Yep, the sixth person. ওর নাম হলো সুদীপ্ত।
See, থাকে নাকি না?
সুদীপ্ত,
ভাই কেমন আছেন?
কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
এন্ড সো ফার খুবই অ্যামেজিং রেসপন্স পাইছি। মাই গড, তারা এত অবাক হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে। We just loved it. Two gifts for you.
Thank you.
You're welcome. And here's your book.
Thank you.
You're welcome. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ডেলিভারিটা ভালো আমরা নিজেরাই দিয়ে যাই। সবাই ফেব্রুয়ারি 14-তে সুন্দর রিক্সায় করে ঘুরে বেড়ায়। আমাদের বাসায় আজকে কেউ নাই, হাতে ছিল বই এবং সামনে কিছু অ্যামেজিং মানুষ।
এই যে তোমাকে বইটা যিনি লিখছেন তার সাথে কথা বলো। হ্যাঁ,
হাই বৈশাখী।
কি ভালো লাগতেছে কথা বলবা? হ্যাঁ, এই যে আমরা এখন গ্রুপ ফটো তুলতেছি। এর বলবো, বাট I think আমি ওনাকে বলে ফেলবো জিনিসটা।
Yeah, absolutely.
Hey, it was great meeting you. I mean, I wish.
Whoa, Sadman দেখ কি হচ্ছে বিষয়। এটা যা, আরে আরে And that's the end of our Valentine's Day vlog, বইমেলা স্পেশাল।
Edition. আমরা কিন্তু ইনশাল্লাহ শুক্র এবং শনিবার দুইজনই বইমেলা থাকবো। আমি থাকবো তাম্রলিপি প্যাভিলিয়ন 14 নম্বরে এবং
আমি থাকবো আদর্শর 545 নম্বর স্টল, আমার সাথে অন্তিকও থাকবে।
So see you at বইমেলা ইনশাল্লাহ।
Thank you so much guys, and বইটা পাওয়ার পরে যদি ভালো লাগে do give us a response and a review, আমাদের অনেক ভালো লাগবে। টাটা!
Bye bye.